জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হল কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয় সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এইসব সাদা স্রাব, অর্শ, এইসব বিষয়ে আমি কাজ করি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলকে কিন্তু অনুরোধ রয়েছে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমি নিজের মন থেকে ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে, খাতায় লিখেছি আমি ভাবনা চিন্তা করে, সেটাই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। তাই কিন্তু অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। দেখার পরে আমাকে অবশ্যই আপনারা কিন্তু রিয়াকশান দেবেন যে ভিডিওটার মধ্যে কতটা সত্যতা আছে। জয় মা তারা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি চলছে এবং এই শনির সাড়ে সাতি শেষ হবে 2030 সালে, ঠিক আছে। অনেক মানুষ হয়তো বলছে 2025 সাল 29শে মার্চ থেকে সাড়ে সাতি কেটে যাচ্ছে, এটা কিন্তু বাস্তব নয়। আপনারা তো আমার কথাটা পরে মিলিয়ে নেবেন। এখন জানি যে আপনারা হয়তো আমার সাথে একমত হবেন না, কিন্তু একদিন অবশ্যই আপনার একমত হতে বাধ্য হয়ে যাবেন। যখন কোনো মানুষের জীবনে শনির সাড়ে সাতি স্টার্ট হয়, 3 মাস আগে কিন্তু লক্ষণ বুঝতে পারে তার মা। যখনই শনির সাড়ে সাতি শুরু হবে, যে জাতক বা জাতিকা শনির সাড়ে সাতি স্টার্ট হয় তার যত না ক্ষতি হবে, তার মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য হানি হয়ে যাবে কিংবা মায়ের অকাল মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু শনির সাড়ে সাতির প্রথম কিন্তু লক্ষণ। এর কারণ কি? শনি ভালো করে জানে একজন মানুষকে দুর্বল করতে গেলে তার মাকে আঘাত দিতে হবে, সেটা কিন্তু শনি জানে।
তার জন্য আগে কিন্তু মাকে আঘাত করে দেয়, সন্তান অটোমেটিক কিন্তু দুর্বল হয়ে যায়। কারণ প্রত্যেকটি জাতক এবং জাতিকাদের কাছে মা হলো একটা মন্দির, মা হলো একটা আশ্রয়স্থল, মা হলো শরীরের মধ্যে মন এবং মানসিকতা। তার জন্য যতগুলো মানুষের শনির সাড়ে চলে, তাদের মন এবং মানসিকতা নেগেটিভ হয়ে যায়, ব্রেন কাজ করে না, মন মস্তিষ্ক খারাপ হয়ে যায়, রাত্রিতে ঘুমের 12টা বেজে যায়। কারণ কেন? মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে এই জন্যই। মায়ের হাঁটু যন্ত্রণা, গ্যাস, অ্যাসিডিটি, শরীর খারাপ হয়ে যাচ্ছে, অপারেশান, এগুলো কিন্তু হয়ে যায় এই জন্যই। কারণ মায়ের সাথে একটা সন্তানের যে নারীর একটা যোগ রয়েছে, এই জন্য কিন্তু এটা হয়, অ্যাকশনের থেকে রিয়াকশান হয়ে যায়, ঠিক আছে। এখন আমি যে <coughs> কথা বলবো যে মা কাকে বলে, সেই নিয়ে কথা বলছি আমি। মা হলো <coughs> পৃথিবীর সবচেয়ে একটা দামি কিন্তু উপহার ভগবানের কাছ থেকে সন্তানের জন্য, এক নাম্বার। দু নাম্বার হলো যে যার সঙ্গে কোনো কিছু তুলনা হয় না, তাকেই বলা হয় মা। যার মা নেই সে একমাত্র বোঝে যে বা জানে যে মা হারানোর যন্ত্রণা কতটা। যার মা নেই সেই জানে যে মৃত্যুতুল্য কষ্ট কাকে বলে। মা হলো এমন একজন যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান এই পৃথিবীতে কেউ নিতে পারেন না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময় ভক্তিভাব। আমার মা হলো সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিন্তু একজন মা, সেটা কিন্তু আমি মানি বা স্বীকার করি। আজকে আমি যা কিছুই সবই মায়ের জন্য, কারণ তার সন্তানের বয়স যতই হোক না কেন সে সারা জীবন কিন্তু সন্তানই থাকে মায়ের কাছে। যে প্রকৃতি ভাগ্যবান ব্যক্তি তার কাছে কিন্তু একমাত্র মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ। কারণ ভগবানকে আমরা কখনোই চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে কিন্তু আমরা মাকে দেখছি এবং মাকে দেখে কিন্তু বড় হয়েছি।
মায়ের পায়ের নিচেই কিন্তু সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন একজন ওষুধ যার স্পর্শে সন্তানের অর্ধেক অসুখ কিন্তু সেরে যায়। যার মা আছে সে কখনোই গরিব হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ বিদ্যা নিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, আত্মীয় স্বজন থাকুক, কিন্তু সবার শেষে তুমি একজনকে পাশে পাবে, সে হচ্ছে মা। যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে কিন্তু তোমার ভবিষ্যৎ নিয়েই ভগবানের কাছে সবসময় আশীর্বাদ করবে, মঙ্গল কামনা করবে তোমার। পৃথিবীর সেরা ওষুধ হলো মায়ের চুম্বন এবং আশীর্বাদ। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনোই ফুরিয়ে যায় না বা শেষ হয়ে যায় না। কান্নার <coughs> সেরা জায়গায় হলো সন্তানের কাছে মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে দিতে পারে। তাই আমরা যখন হয়তো আগে স্কুল কলেজে হয়তো পড়াশোনা করতাম ছোট স্কুলে, তখন যদি আমরা কোনো ঝগড়াঝাটি লাগতাম, কেউ যদি আমাদেরকে মারতে আসতো, তখন ছুটে এসে কিন্তু আমরা মায়ের কোলে এসে লুকিয়ে যেতাম। কিন্তু যদি আমরা কোনো দুষ্টুমি করতাম, তখন তো মা এসে আমাদেরকে কিন্তু বাবার কাছ থেকে কিন্তু আমাদেরকে সবসময় রক্ষা করতো। মা হচ্ছে এমন জিনিস, সকল প্রকার বিপদ থেকে আমাদেরকে সর্বদা আগলে রাখে। তাই কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের মা কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, খুব আদর্শবান একজন মহিলা হয়, খুব ধর্মনিষ্ঠ হয়। ঠিক আছে, এই হলো আজকের আলোচনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।